আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি, ডেল এবং lenovo thinkpad বেশ কিছু ল্যাপটপ দেখাবো 30 থেকে 40 হাজার টাকা বাজেটের আশেপাশে। যাদের এরকম বাজেট থাকবে এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, digital marketing এই সমস্ত কাজগুলো করতে চান, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই প্রফেশনাল হবে। আজকের ভিডিও থেকে আপনারা চাইলে যে কোনো ল্যাপটপ পারচেস করে আপনাদের একদম ইম্পর্টেন্ট কাজগুলো সম্পন্ন করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম, একটু এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। সর্বপ্রথম আসলে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে, যেহেতু আমরা কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় দেখবেন এই রাবারগুলো উঠে গেছে, এগুলো উঠে গেছে, এগুলো উঠে গেছে, সেগুলো ঠিকঠাক করে সুপারগুলো দিয়ে আটকে সেই ল্যাপটপগুলো আসলে কম প্রাইসে বিক্রি করে, আর এজন্যই কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। ডেল ব্র্যান্ডের 7400 কিন্তু তিনটা ভেরিয়েন্ট ল্যাপটপ হয়, plastic build, carbon fibre build এবং মেটাল বিল্ড। মেটাল বিল্ডটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ। এটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share গ্রাফিক্স, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, condition একদম সুপার ফ্রেশ আছে। আর এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 36,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 36,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। ডেলের আরও একটা ব্র্যান্ডের ল্যাপটপ আছে আমাদের কাছে, এটা হচ্ছে 7490। এটাও একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB share গ্রাফিক্স। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু 7490-র ভিতরে দুই তিনটা ভেরিয়েন্ট থাকে, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির 7490। তো Core i5 8 gen, 8 256, fingerprint, backlit, joystick, 4 click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 34,500 টাকা। দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ডেল, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6। বর্তমান সময় বা বর্তমান বাজারে জাতীয় ল্যাপটপ এটাকে বলা হয়ে থাকে। তবে এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে আর কনফিগারেশনও বিভিন্ন রকম থাকে। আমাদের কাছে বর্তমানে Core i5, Core i7, 16 GB, 512 GB, 8 GB, 256 GB, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতের মডেলটা হচ্ছে Core i7 8 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। ল্যাপটপ একটু কাছ থেকে দেখি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, bang and অলুফসেনের sound system, face ID camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। এর পাশাপাশি আমরা ডেলের আরও একটা মডেল রেখেছি, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 2 in 1 7390। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মডেল 7390 2 in 1। এটা কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB share graphics। এই ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপনারা চাইলে আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। যারা গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে এই ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপটাতে backlit keyboard, face ID camera, web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 36,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। এই ডিসকাউন্টটা কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের 14U G5। এটাও কিন্তু আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে 14U G5, Core i7 8 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা তো পাবেন 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। কেউ যদি একটু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, ল্যাপটপটাতে রাফ অ্যান্ড টাফ একটু হার্ডলি কাজ করবেন, তাহলে এইচপির জেডবুক সিরিজগুলো দেখতে পারেন, কারণ এগুলোর কোয়ালিটি এতটাই স্ট্রং, যদি একসাথে আপনারা 365 দিন চালিয়ে রাখেন, তারপরও ল্যাপটপগুলো হ্যাং করে না, ল্যাগ করে না, স্লো কাজ করে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। আর এটা পারচেস করতে পারবেন 45,500 টাকা। Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ইউনিট দেখব। এখানে বেশ কিছু থিঙ্কপ্যাডের কালেকশন আছে। তো থিঙ্কপ্যাডের সর্বপ্রথম আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে T480s। এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমার হাতেরটা হচ্ছে Core i7 8 gen, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। বর্তমান বাজারে থিঙ্কপ্যাডের প্রোডাক্টগুলো কিন্তু যেমন অরিজিনাল কালারও থাকে, পাশাপাশি কিন্তু কালার করাও থাকে, দুইটা ভেরিয়েন্টেই থাকে। সো কেনার সময় একটু আপনাদেরকে কেয়ারফুলি হতে হবে, কারণ যেগুলো অরিজিনাল কালার বা 100% অথেন্টিক প্রোডাক্ট হয়, তাহলে সেটাই আপনারা লংজিভিটি, পারফরমেন্স অনেক বেটার পাবেন। তো সেই দিক থেকে একটু সতর্ক থাকবেন কেনার সময়। তো এটা হচ্ছে T480s, Core i7 8 gen, 8 GB 256 GB, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch display, type C charging, front side, back side একদমই ফ্রেশ কন্ডিশন। আর এইটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। তবে এটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর ভিতরে সবচেয়ে স্ট্রং একটা ল্যাপটপ, এটা হচ্ছে T490s।
লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাতে আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ব্যাটারি ব্যাকআপ 6 থেকে 7 ঘন্টার আশেপাশে পাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ আমাদের কোনো ল্যাপটপে আপনারা বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। অন্য বিভিন্ন জায়গায় দেখবেন যে ইউজ করতে করতে কিবোর্ডের বা স্পেস বারের একপাশে অনেক দাগ হয়ে আছে। তো এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে নাই, একদম ফ্রেশ কোয়ালিটির, যার জন্য হয়তো বাজারের সাথে প্রাইজে অনেক কাস্টমারের ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। গুগল রিভিউতে কমেন্ট করে যে আসলে প্রাইসটা এরকম, আসলে আমাদের প্রাইসটা ফিক্সড। তারপর অনেক কাস্টমার এসে 2-3 ঘন্টা দেখে তারপরে তারা প্রাইসে দামাদামি করে। আমি তাদের প্রতি রিকোয়েস্ট করব যে আমাদের প্রাইসগুলো কিন্তু একদম ফিক্সড এবং প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো স্ক্র্যাচ আছে, ল্যাপটপ খোলা হয়েছে, দাগ পড়ে আছে, কোনো কিছু ড্যামেজ হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। আপনারা ভালো লাগলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। তো T490S core i5-এর 8 gen, 16 GB, 256 GB দিয়েও পারচেস করতে পারবেন এবং 16 জিবি 512 জিবি দিয়েও পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে T14S। এটা কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে। যারা স্পেশালি ল্যাপটপটাকে 4-5 বছর লংজিভিটি চাচ্ছেন তারা চাইলে এই ধরনের প্রোডাক্ট দেখতে পারেন। তবে T14S এর আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা 7 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সো যেরকম কোয়ালিটি সেরকম হচ্ছে প্রাইস। কনফিগারেশন হিসাবে Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 6 core 12 thread প্রসেসরের 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি আছে, তো আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে দামি দামি আমরা গিফট আইটেম রেখেছি। যারা ল্যাপটপ পারচেস করবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইন্ডিভিজুয়ালি গিফট আইটেম আছে। যেমন RGB keyboard mouse, যেটা 2 in 1 combo pack, wireless mouse, বিভিন্ন ক্যাটাগরির মোবাইল থাকে এবং নর্মাল যে গিফট আইটেমটা একদম সবচেয়ে নর্মাল থাকে সেটা হচ্ছে ইউএসবি কিবোর্ড এবং ইউএসবি মাউস। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে বেসিক যে ব্যাগটা আছে, ব্যাগটা আপনারা গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি 30 থেকে 40 হাজার টাকার ভিতরে বেশ কিছু ল্যাপটপের মোটামুটি বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।